মৌলবাদের উত্থান বাংলাদেশে হচ্ছে এবং কয়েকটি তার উদাহরণও দিয়েছে। তো এই প্রেক্ষাপটে আপনি একজন স্বরাষ্ট্র উপদেষ্টা হিসেবে তাদের এই জঙ্গিবাদের উত্থান দমনে এবং সার্বিক পরিস্থিতির বিষয়ে আপনার মন্তব্য জানতে চাচ্ছি।
এখানে মানে কোন পোস্ট কি বলে এটা সম্বন্ধে আমি কোনো কমেন্ট করতে চাচ্ছি না, বাট এখানে হলো কোনো ধরনের জঙ্গিবাদের কোনো উত্থান হচ্ছে না। আপনারা আমার থেকে আরো ভালো জানেন, কোনো ধরনের আমরা দায়িত্ব নেওয়ার পর কোনো ধরনের জঙ্গিবাদের কোনো কিছু দেখছেন? কোনো কিছু হয় নাই। এবং আল্লাহ দিলে আপনারা যদি সবাই সহযোগিতা করেন, জনগণ সাথে নিয়ে আমরা যদি কোনো ধরনের কোনো ধরনের কোনো সমস্যা হয় আমরা সবাই একসাথে মিলে সমাধান করব।
মাননীয় উপদেষ্টা মহোদয়, আপনি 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 যেটা বলেছেন, কিন্তু তারা যে ঘটনাগুলোর ব্যাখ্যা দিয়েছে, এই ঘটনাগুলো তো আমরা ঘটতে দেখেছি, বিশেষ করে তৌহিদি জনতার নামে, সেই বিষয়টাকে আপনারা কিভাবে?
শোনেন, ব্যাখ্যা এখন হলো কি, আপনি পাঁচই অগাস্টের পরে কিছুদিন তো সরকারই ছিল না, এরপরে তো পরিস্থিতিটা তো আস্তে আস্তে উন্নতি হচ্ছে। আপনি প্রথমে ওই পুরানো ঘটনাগুলি নিয়ে আসতে তো হবে না, এগুলি আস্তে আস্তে উন্নতি হচ্ছে, আরো উন্নতি হবে। এখন ধরেন যে আমরা বলবো যে আইন শৃঙ্খলা পরিস্থিতি মোটামুটি স্যাটিসফ্যাক্টরি, বাট এটা আরো উন্নতির অনেক অবকাশ রয়েছে, এটা আস্তে আস্তে আরো ভালোর দিকে নিয়ে যেতে হবে। এটার জন্য আমরা সবাই মিলে চেষ্টা করবো, আপনারাও চেষ্টা করতেছেন, জনগণও চেষ্টা করতেছে, আমরাও চেষ্টা করতেছি, আমাদের বাহিনীগুলো চেষ্টা করতেছে। আমরা যদি সবাই একসাথে কাজ করি, এটা একদিন ভালো হয়ে যাবে অবশ্যই।
জঙ্গিবাদ দমনে আপনার বাহিনী।
মাননীয়।